নমস্কার, ইন্টেরিও অ্যান্ড বাস্তুর তরফ থেকে আমি পাপিয়া আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা সবাই সাকসেসফুল হতে চাই, অর্থাৎ প্রত্যেকেই আমরা ধনী হতে চাই। হ্যাঁ, এই ধনী হওয়ার মাত্রাটা ব্যক্তি বিশেষে নির্ভরশীল। কেউ অল্পেই সন্তুষ্ট থাকে, আবার কেউ বা তার থেকে বেশি, বা কারোর চাহিদা তার থেকে আরও বেশি থাকে। অর্থাৎ সেই অনুযায়ী তার পথ চলতে হবে। তা ধনী হতে গেলে আমি পাঁচটা পদক্ষেপে কথাবো, যে পদক্ষেপগুলো আপনি মেনে চললে অবশ্যই আপনি লাইফে সাকসেসফুল হবেন, হবেন, হবেন। তাহলে প্রথম কথা, you have to set your mind. আপনার মনটাকে ঠিক করে নিতে হবে, সেলফ কনফিডেন্স থাকতে হবে, অর্থাৎ আত্মবিশ্বাস থাকতে হবে। আপনি যে কাজটা করবেন সেই কাজে আপনাকে কেউ টলাতে পারবে না। জীবনে যত প্রতিকূলতাই আসুক না কেন, আপনি আপনার কাজের প্রতি যে কনফিডেন্স সেটা কিন্তু রাখতে হবে। Second, you have to set goal, অর্থাৎ আপনার লক্ষ্য ঠিক করতে হবে এবং সেই লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হবে। অর্থাৎ আপনি আপনার আত্মবিশ্বাসের সঙ্গে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন এবং আপনাকে ঠিক করতে হবে কোন টাইমের মধ্যে সেই জায়গাকে আপনি পৌঁছতে পারবেন এবং সেটা স্থির করার পর আপনি কিন্তু একটা দিনও সময় নষ্ট করবেন না। এরপর এগুলো পূরণ করতে গেলে নাম্বার থ্রি যেটা দরকার হচ্ছে your work, অর্থাৎ আপনার কাজ। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। Yes, you have to work hard. আপনি যদি কঠোর পরিশ্রম না করেন তাহলে আপনার লক্ষ্যে কি করে পৌঁছবে? বিনা পরিশ্রমে তো কেউ আজ পর্যন্ত সাকসেসফুল হয়েছে বলে আমার জানা নেই। তাই আপনাকে কঠোর পরিশ্রম করতেই হবে। এবার চতুর্থ পদক্ষেপ ম্যানিফেস্টেশন, অর্থাৎ আপনি যা ভাবনা চিন্তা করছেন আপনার কাজের মধ্যে সেই প্রতিফলন ঘটাতে হবে এবং ঠিক করে নিতে হবে। যেমন ধরুন কেউ ক্লায়েন্ট ডিল করে, আজকে আমি পাঁচটা, তো কালকে ছটা, তারপরে তিন সাতটা, ইন this way সেটাকে বাড়াতে হবে, অর্থাৎ তার ম্যানিফেস্টেশন ঘটাতে হবে। And the last not the least, that is your vastu. একজন ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে পারে যদি তার vastu সঠিক থাকে। একটা সঠিক vastu সবসময় আপনার মধ্যে কি আনতে পারে? পজিটিভিটি আনতে পারে, অলওয়েজ একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট করতে পারে, সমস্ত নেগেটিভিটি দূর করে দিতে পারে। সেটা আপনার ফ্যাক্টরি হোক, আপনার অফিস হোক বা আপনার বাড়ি হোক, vastu যদি সঠিক থাকে তাহলে ধনী হওয়া থেকে আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না।